বিসমিল্লাহির রহমানির রহিম। টাইপ 7 ভগ্নাংশের সাধারণ কথার অঙ্ক। একটি খুঁটির 1/3 অংশ মাটির নিচে এবং 1/2 অংশ পানির নিচে থাকলে মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে? অঙ্কটি এসেছিল বাংলাদেশ জুট মিল কর্পোরেশন অফিসার 2017। যেহেতু বলা হয়েছে একটি খুঁটির এত অংশ মাটি, তাহলে মাটির নিচে আছে 1/3 অংশ এবং পানির নিচে আছে 1/2 অংশ। তাহলে কত অংশ বলছে, মোট কত অংশ মাটি ও পানির নিচে আছে? তাহলে কি করতে হবে, ভগ্নাংশ দুটি আমরা যোগ করব। তাহলে আমরা লিখব মাটির নিচে আছে, মাটির নিচে আছে 1/3 অংশ এবং পানির নিচে আছে 1/2 অংশ। তাহলে বলা হয়েছে মোট কত অংশ, তার মানে আমরা যদি মোট করি তাহলে মোট আছে তাহলে 1/3 যোগ 1/2 এত অংশ। যদি আমরা লসাগু করি 3 আর 2 এর লসাগু হবে 3 দুগুণ 6, 3 দ্বারা ভাগ দিলে 3 দুগুণ 6, তার মানে 2 একে 2, 2 দ্বারা ভাগ দিলে 3, 3 একে 3 হবে, তার মানে কত হবে 5/6 এত অংশ। তাহলে মাটি ও পানির নিচে আছে 5/6 অংশ। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ। কোন সম্পত্তির 1/3 ভাগের দাম, সরি এখানে দাম 1/3 ভাগের দাম 20,000 টাকা, ওই সম্পত্তির দাম কত? তার মানে ওই সম্পত্তির মোট দাম কত? অঙ্কটি এসেছিল HEDF এর গবেষণা কর্মকর্তা 2015 সাল। তাহলে আমরা যখন অঙ্কটি করব 1/3 ভাগের দাম, তাহলে 1/3 ভাগের দাম, 3 ভাগের দাম কত টাকা? 20,000 টাকা। তাহলে বলা হয়েছে ওই সম্পত্তির মোট দাম কত? ওই সম্পত্তি বলতে তাহলে মোট সম্পত্তি কত? এক জোল ধরে নেই, তাহলে এক ভাগের দাম হবে 20,000। যেহেতু ভগ্নাংশটি প্রথমে দেওয়া আছে, ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী প্রথম ভগ্নাংশটি থাকলে এটা লব হরগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে 3/1 হবে। তাহলে আমরা যদি গুণ করি 3 দুগুণ 6, শূন্য কয়টা আছে? 1 2 3 4, চারটি শূন্য আমরা বসিয়ে দেব। তার মানে কত আসতেছে? একক দশক শতক হাজার, 60,000 টাকা। তার মানে 60, সঠিক উত্তর হচ্ছে 60,000। আমি আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম। অঙ্কটি হলো কোন সম্পত্তির 7/8, 7/8কে 7কে 8 দ্বারা ভাগ দিলে 875 এত অংশের মূল্য 9212 টাকা হলে 3/4 অর্থাৎ 0.75 অংশের মূল্য কত? তার মানে কোনো সম্পত্তি যা দেওয়া আছে তার 7/8 অংশের মূল্য হচ্ছে এত টাকা, 3/4 অংশের মূল্য কত হবে? আমরা যখন অঙ্কটি করব আমরা ঐকিক নিয়মের সাপেক্ষে করব যে 7/8 অংশের মূল্য, 7/8 অংশের মূল্য কত টাকা দেওয়া আছে? 9212 টাকা, 12 টাকা। তাহলে এক অংশের মূল্য কত হবে? অবশ্যই এক অংশের মূল্য কম হবে, তাহলে 9212। তাহলে এখানে যেহেতু 7/8 দেওয়া আছে ভগ্নাংশটি, সুতরাং এখানে লব হরগুলো চেঞ্জ হবে, 8/7 এত টাকা। অতএব 3/4 এত অংশের মূল্য, তাহলে 9212 গুণন 8, নিচে হলো 7, এখন মানটি হবে 4, উপরে হবে কত? 3 আর কি। তাহলে 4 কে 4, 4 দিয়ে কোনো 8, যেহেতু 3 দিয়ে 7কে ভাগ যায় না, আমরা 7 দিয়ে সংখ্যাটিকে ভাগ করবো। 7কে 7, এখানে 7কে 7 হাতে কাটে আসলো 2, তাহলে 3 7 21, 11, 7কে 7 4, 6 7 42। আমরা যদি গুণ করি 3 দুগুণ 6, 6 দ্বারা এই মানটিকে যদি গুণ করি 6 6 36 6, 6 কে 6 হাতে থাকে 3 9, 3 6 18, হাতে 9, 3 6 18, 18 8, তারপরে 6 কে 6, 6 একে হলো 7, 7896 টাকা। তাহলে 3/4 অংশের মূল্য আসলো 7896, 7896 টাকা। একটি বাসে 2/5 অংশ লাল, 1/4 অংশ কালো ও 1/3 অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ 6 মিটার হলে বাসটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত আর কি। আমরা যদি একটু লক্ষ্য করি, একটি বাস আমাদের উল্লেখ করা আছে। এখানে দেখো 1 2 3 4, এই 2/5 অংশ এটা হচ্ছে লাল, 1/4 অংশ এটি হচ্ছে কালো এবং 1/3 অংশ সবুজ আর কি। এই তিনটি রং দ্বারা আবৃত, মানে রং দ্বারা রং করা হয়েছে আর কি, আবৃত অংশ। বাকি অংশটা আমাদের রং করা হয়নি, অর্থাৎ অনাবৃত আর কি। এটাকে বলা হবে আমাদের অনাবৃত, যেহেতু এটি আবৃত এটাকে বললাম আমরা কি অনাবৃত। এখন বলছে অবশিষ্ট অংশ 6 মিটার হলে, তার মানে এই অবশিষ্ট অংশ দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, দৈর্ঘ্য 6 মিটার। 6 মিটার হলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত? তার মানে সম্পূর্ণ বাসের পুরোটাই হবে সম্পূর্ণ বাসের দৈর্ঘ্য। তাহলে আমরা যখন অঙ্কটি করব, ধরি সম্পূর্ণ বাসের দৈর্ঘ্য, সম্পূর্ণ বাস, সম্পূর্ণ বাস।
আমরা ধরলাম কত? এক অংশ ধরলাম। এখন যেহেতু লাল, কালো, সবুজ তিনটি রং করা আবৃত করা হয়েছে, তার মানে আমরা কি করব, এই ভগ্নাংশগুলো যোগ করব আর কি, যে লাল যোগ কালো যোগ সবুজ সবুজ। আমরা যদি যোগ করি 2/5 যোগ 2/1/4 যোগ 1/3। যদি আমরা এটাকে যোগ বলতে এখন আমাদের লসাগু করতে হবে, যেহেতু 5 4 3 কারোর সাথে কোনো ঘরগুলো কারোর সাথে কোনো মিল নেই, তার মানে আমরা গুণ করবো 4 5 20, 3 20 60। লসাগু কত আসলো? 60। 5 দ্বারা যদি এটা ভাগ দেই, 5 দ্বারা 60, 12 কোনো 24, যোগ 4 দ্বারা ভাগ দিলাম 4 15 60, তাহলে 15কে 15, 3 দ্বারা ভাগ দিলাম 3 20 60, 20কে 20। তাহলে এখানে মানটি আসতেছে, যোগ করলে হবে 9 2 4 5, তাহলে 59 বাই কত? 60 আর কি, এত অংশ। তাহলে এত অংশ আমাদের আবৃত, তার মানে এত অংশ আমরা রং করে ফেলেছি। তাহলে অবশিষ্ট অংশ কত অংশ রং করি নাই আমরা সেটা বের করি, যেহেতু মোট অংশ কত, সম্পূর্ণ বাস ছিল এক অংশ, তাহলে অনাবৃত অংশ, অনাবৃত অংশ, তাহলে অনাবৃত অংশ কি হবে? 1 থেকে 59 বাই 60কে আমরা বিয়োগ দিব, তাহলে এত অংশ। তাহলে যদি আমরা বিয়োগ দেই তাহলে লসাগু 60 হবে, 60 বিয়োগ 59 হবে, তার মানে মানটি এসেছে 1/60 এত অংশ। আমরা অনাবৃত অংশ পাইলাম 1/60। এই এত অংশ সমান হচ্ছে, এত অংশ সমান হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, তাহলে 1/60 এত অংশের দৈর্ঘ্য তাহলে কত হবে আমাদের? দৈর্ঘ্য হবে 6 মিটার। তাই অতএব এক বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত হবে? যেহেতু ভগ্নাংশ আকারে দেওয়া আছে 6 গুণন 60 বাই 1, তাহলে আমরা গুণ করি 6 6 36, 360 মিটার। তাহলে অঙ্কটি সঠিক উত্তর আসতেছে 360 মিটার। একটি বাঁশের 0.15 অংশ কাদায় ও 0.65 অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য 4 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? আমরা খুবই অনায়াসে অঙ্কটি করবো। আমরা এখানে আমরা ধরলাম, ধরি সম্পূর্ণ বাঁশ, ধরি সম্পূর্ণ বাঁশ, বাঁশের দৈর্ঘ্য কত ধরলাম? এক অংশ আর কি ধরলাম। সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত ধরলাম? এক অংশ। এখন বলা হয়েছে একটি বাঁশের 0.15 অংশ কি আছে? কাদায় আছে, আর 0.65 অংশ কোথায় আছে? পানিতে আছে। তার মানে আমরা এই দুটা অংশ আগে যোগ করে নেই। তাহলে কাদায় আছে, কাদায় আছে 0.15 অংশ পানিতে আছে, পানিতে আছে কত অংশ আছে? 0.65 অংশ, 0.65 অংশ। তাহলে কাদা এবং পানিতে মোট কত আছে? মোট আমরা যদি যোগ করি, 5 5 মিলে গেলে 0, 6 আর 1 7, 7 আর 1 হলো 8, 0.80 অংশ। তাহলে কাদায় এবং পানিতে আছে মোট আছে 0.80 অংশ আর কি। এরপরে আমাদের বলা হয়েছে কি যে যদি পানির উপরে বাসটির দৈর্ঘ্য 4 মিটার হয়, তাহলে পানির উপরে কতটুকু আছে? তাহলে সম্পূর্ণ পানির উপরে আছে, পানির উপরে আছে আমরা লিখলাম উপরে আছে। তাহলে পানির উপরে কতটুকু বাঁশ আছে? 1 থেকে আমরা 0.80 অংশ আমরা কি করবো? বিয়োগ দেব। যদি বিয়োগ দিই তাহলে আমরা পাবো কত? 0.20 এত অংশ আর কি। যেহেতু আমরা এই অংশটি পাইলাম, এখন আমাদের কাজ হলো কি, এত অংশ সমান হবে কয় মিটার? আমাদের 4 মিটার। তাহলে আমরা যদি দশমিক থেকে তুলে দিয়ে লিখি তাহলে 20/100 এত অংশের দৈর্ঘ্য, অংশের দৈর্ঘ্য তাহলে কত হবে আমাদের? 4 মিটার। তাহলে এক বা সম্পূর্ণ অংশ দৈর্ঘ্য, এক বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত হবে? তাহলে 4 গুণন উপরে যাবে 100, নিচে হবে কত আমাদের 20। তাহলে আমরা যদি এটাকে কাটাকাটি করি, 0 0 কাটলাম, 2 1 2, তাহলে 5 যখন 10, 4 5 20, 20 মিটার হবে। যেহেতু সম্পূর্ণ অংশ তার মানে মিটারে প্রকাশ করতে হবে, তাহলে সঠিক উত্তর হচ্ছে 20। আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে অঙ্ক বিশ্লেষণ করব। অঙ্কটি হলো একটি জলাধারের 1/5 অংশ পূর্ণ আছে, মানে যে জলাধার বলতে একটা পাত্রের কথা বলা হয়েছে, তার 1/5 অংশ পূর্ণ আছে। জলাধারটি 3/5 অংশ পূর্ণ করতে আরো 20 লিটার পানির প্রয়োজন। জলাধারটির ধারণ ক্ষমতা কত লিটার? তাহলে আমরা জলাধারটির ধারণ ক্ষমতা, অঙ্কটি এসেছিল অগ্রণী ব্যাংক সিনিয়র অফিসার 2013-তে। আমাদের যে কাজটি করতে হবে, আমরা সর্বপ্রথম জলাধারটির ধারণ ক্ষমতা কত লিটার, আমরা সর্বপ্রথম ধরে নিব কি জলাধারটুকু কতটুকু ছিল। তাহলে ধরি জলাধারটার আয়তন কতটুকু, ধরি জলাধারের আয়তন আমরা ধরলাম কি এক অংশ। জলাধারের আয়তন কত ধরলাম? এক অংশ। আমরা এখন লিখব, এখানে বলা হয়েছে এত অংশ পূর্ণ আছে, জলাধারের 3/5 অংশ পূর্ণ করতে, যেহেতু এত অংশ আমরা পূর্ণ করবো আর এত অংশ আমাদের পূর্ণই আছে, তাহলে আরো 20 লিটার পানির প্রয়োজন। তার মানে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এখানে লিখতে পারি 20 লিটার পানি দ্বারা পূর্ণ হয়, তাহলে 20 লিটার পানি দ্বারা পূর্ণ হবে, পানি দ্বারা পূর্ণ হয়। তাহলে কতটুকু পূর্ণ হয়? তাহলে আমরা লিখবো কি, এই যে 3/5 থেকে আমরা 1/5কে আমরা বিয়োগ করব, তাহলে কত হবে? তাহলে আমরা যদি লসাগু করি 5, তাহলে 3 বিয়োগ 1, তাহলে ফলাফলটি এসেছে 2/5 এত লিটার। তাহলে 20 লিটার পানি দ্বারা পূর্ণ হয়, কত লিটার আসলো আমাদের? 2/5, সরি এখানে হবে অংশ আর কি, 2/5 অংশ। তাহলে 20 লিটার পানি দ্বারা পূর্ণ হয় 2/5 অংশ। এখন 2/5 অংশ কত লিটার পানি দ্বারা পূর্ণ হয়েছে? 20 লিটার। আমরা ওইটাই লিখবো, 2/5 অংশ পূর্ণ হয়, পূর্ণ 2/5 অংশের ধারণ ক্ষমতা কত হবে? 20 লিটার। তাহলে এক বা সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশের ধারণ ক্ষমতা তাহলে কত হবে? 20 গুণন তাহলে 5/2 এত লিটার। তাহলে আমরা কাটাকাটি করি 2 একে 2, 5 দুগুণ 10, 5 দশে 50 লিটার। তাহলে আমরা প্রথমে কি করলাম, জলাধারের আয়তন ধরলাম এক অংশ বা সম্পূর্ণ দৈর্ঘ্য যেটাই মনে করি না কেন, জলাধারের আয়তন এক অংশ, তাহলে 20 লিটার পানি দ্বারা পূর্ণ হয়। 3/5 থেকে 1/5কে আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে 2/5 অংশ হয়। তাহলে 2/5 অংশের ধারণ ক্ষমতা হলো 20 লিটার। তাহলে একবার সম্পূর্ণ অংশের ধারণ ক্ষমতা হবে 20 গুণন 5/2 সমান হচ্ছে 50 লিটার। তাহলে সঠিক উত্তর হচ্ছে 50 লিটার। যারা আমার অঙ্কগুলো থেকে উপকৃত হবে তারা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।